মায়ের বাসায় আজ আমার প্রথম সকাল। আজকে সারাদিনে কি কি করছি, কোথায় যাচ্ছি, সবটা মিলেই থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো সকালে ঘুম থেকে উঠেই নিজের পছন্দের নুডলসটা রান্না করে নিলাম। এই টাইপের নুডলসটা একমাত্র আমিই রান্না করি, এরকম কেউ খায় না। তো আমি আমার পছন্দ মতো খেয়ে বের হয়ে যাচ্ছি আমরা। তো সকালে নাস্তাটা খেয়েই আমরা বের হয়ে যাচ্ছি। মেয়ে মানে ছানাপোনাদের রেডি করে নিলাম। তারপর আমি, মা, আমার ছোট খালা আছে, তাদেরকে সাথে নিয়ে যাচ্ছি ছোট মামার হসপিটালে। তো মামাকে দেখার জন্যই যাচ্ছি। তো এটা হলো আমার মায়ের বাড়ি। আমরা আগে প্রথমে নিচতলায় ছিলাম, এবার এসে দেখি যে মা দোতলায় উঠে গেছে। তো এই যে ছোট খালা, খালাতো বোনরা, আমার ছানা বোনা, মা মিলে যাচ্ছি আমরা আমার মামা যেই হসপিটালে ভর্তি সেই হসপিটালে তাকে দেখার জন্য। বরিশালের নামকরা হাসপাতাল, বরিশালবাসীরা তো অবশ্যই চিনে। এটা হলো শেরে বাংলা হাসপাতাল, বিশাল বড় একটা হসপিটাল। এই হসপিটালে আমি শেষবার এসেছিলাম আমার বাবা যখন অসুস্থ তখন, আর এই আসলাম বেশ ছয় বছর পর এসেছি এই হসপিটালে। তো এখন হলো ছোট মামাটা এই হসপিটালে ভর্তি, তার নাকি গ্যাস্ট্রিক আলসার হয়েছে। এর আগে মামা হলো ক্যান্সারে আক্রান্ত ছিল, তারপরে সুস্থ হয়ে গেছে, মানে এখন নাকি ক্যান্সারের কোনো রকমের ইফেক্ট নাই ভিতরে। তো এখন আলহামদুলিল্লাহ অনেক সুস্থ। কিন্তু আজ কয়েক বছর পরে আবার তার হলো, এখন মানে খাওয়া দাওয়া করতে পারে না, একদম শুকিয়ে গেছে। তারপরে এখন পরীক্ষা নিরীক্ষা করার পরে ধরা পড়লো যে তার গ্যাস্ট্রিক আলসার হয়েছে। তো আমরা যখন আসছি, আসার পর দেখি রানিংয়ের ডাক্তার ঢুকে গেছে ভিতরে, এখন আর ভিতরে প্রবেশ নিষেধ, সেই জন্য আর ভিতরে ঢুকতে পারলাম না, আমরা বাইরে দাঁড়িয়ে আছি। আর দেখেন তো ডক্টরগুলো কি সুন্দর, ওনারা একদম হিজাব হিজাব পরে মুখ ঢাকা। তো ওনাদের এগুলো দেখে আমার খুব ভালো লাগছিল, তাই একটু ক্যামেরা বন্দি করলাম। আসলে এখানকার অনেকগুলো হ্যাঁ ডক্টর দেখলাম যারা নাকি বোরকা পরা অবস্থায় আছে, একদম মুখ টুক ঢাকা। যাই হোক, আলহামদুলিল্লাহ এই জিনিসটা খুব ভালো লেগেছে। আর এই হসপিটালটা কিন্তু অনেক বেশি বড়, যেটা আর কি আমার মোবাইলে বাহির থেকে যদি নিতাম তাহলে হয়তো বা শেয়ার করতে পারতাম। তো যাই হোক, হসপিটাল থেকে বের হয়ে তারপরে আসলাম, একদম ঘরের কাছেই আসছি। তো সামনের মানে রাস্তার মাথা থেকে আমি কিছু টুকটাক জিনিস নিয়ে যাচ্ছি, যেহেতু আমার ছানাপোনা আছে, মা একা থাকে তো বাসায়, সেজন্য অনেক কিছু নাই, টুকিটাকি জিনিস, তো সেগুলোই নিয়ে আসলাম দোকান থেকে কিনে। আর এটা হলো আমাদের রাস্তার মাথায়, এই সামনেই আমাদের ঘর। কথা বলতে বলতে এই যে বাসার সামনে চলে এসেছি। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছিল, রিমঝিম বৃষ্টি হচ্ছিল। তো মা ওরা আগেই বাসায় ঢুকে পড়েছে। আর বাহিরের ওয়েদার এখনও দেখতে পাচ্ছেন একদম বৃষ্টিময়। যাই হোক, বৃষ্টি থাকলেই ভালো লাগে। তো এদিকে হলো এই যে পুঁইশাক রান্না হয়েছে চিংড়ি মাছ দিয়ে, মানে দুপুরের খাবার জন্য একদম ফ্রেশ হয়ে খাবার খেতে চলে আসলাম। সবার খাওয়া শেষ, আমি খাবার বাকি। এই যে চিংড়ি মাছ দিয়ে কাঁচা কলা ভাজি, আর হলো ডাল ভর্তা, মানে খেসারির ডাল কিংবা কলাইয়ের ডাল ভর্তা, আর হলো চিংড়ি পুঁইশাক। এইটাই ছিল আমাদের আজকে দুপুরের খাবার। তো এখন দুপুরের খাবার খেয়ে নেব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে কথা হবে।